কীটনাশক করার পর আপনারা অবশ্যই ছাগলকে জিঙ্ক খাওয়াবেন, লিভারটনিক খাওয়াবেন। আর অবশ্যই আপনারা এগুলা কেমিক্যাল খাওয়ানোর চেষ্টা করবেন, হার্বালটা খাওয়াবেন না। তখন এগুলো আপনি সাপ্লিমেন্টগুলো সঠিকভাবে পালন করবেন না, তখন ছাগলগুলো আস্তে আস্তে দেখবেন শুকিয়ে যাবে, খাওয়ার রুচি কমে যাবে, এরকম বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে যাবে। মূলত কেমিক্যাল খাওয়ানোর কারণ হলো এটা মূলত অনেকটা ভালো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এর আগে আপনাদেরকে কীটনাশক করার ভিডিও করে দেখাইছিলাম। কীটনাশকের পরে কিছু সাপ্লিমেন্ট আছে, সেগুলো আমি দেখাতে পারি নাই। আমি মূলত সেগুলো কীটনাশক করার পর থেকে করতেছি, এখন শেষের দিকে। আজকে আপনাদেরকে আমি সেগুলো ভিডিও করে দেখাবো আর কি। কীটনাশক করার পর আপনারা অবশ্যই ছাগলকে জিঙ্ক খাওয়াবেন, লিভারটনিক খাওয়াবেন। আর অবশ্যই আপনারা এগুলা কেমিক্যাল খাওয়ানোর চেষ্টা করবেন, হার্বালটা খাওয়াবেন না। যদিও একটু দামটা বেশি, তারপরেও এটা মানে অনেক ভালো। মূলত আপনারা লিভারটনিক কেন খাওয়াবেন? কৃমিনাশক একটা বিষ, আর এই কৃমিনাশক যখন ছাগলকে কৃমিনাশক করা হয় তখন ছাগলের ভিতরে বিষক্রিয়া সৃষ্টি হওয়ার কারণে মূলত কৃমিটা মারা যায়। আর এটা লিভারের উপরে প্রচন্ড পরিমাণ আঘাত সৃষ্টি করে। যদিও এরকম বাহ্যিকভাবে এটা দেখা যায় না, কিন্তু ছাগলটা ভিতরে ভিতরে অনেকটা দুর্বল হয়ে যায়। কৃমিনাশক করার কিছুদিন পর দেখবেন যখন এগুলো আপনি সাপ্লিমেন্টগুলো সঠিকভাবে পালন করবেন না, তখন ছাগলগুলো আস্তে আস্তে দেখবেন শুকিয়ে যাবে, খাওয়ার রুচি কমে যাবে, এরকম বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে যাবে। সেজন্য কৃমিনাশক করার পর অবশ্যই আপনারা লিভারটনিক খাওয়াবেন। লিভারটনিক যখন খাওয়াবেন তখন ছাগলের লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, হাড়ের গঠন মজবুত হবে, মুখের রুচি বৃদ্ধি পাবে, আরো ইত্যাদি ইত্যাদি কার্যক্ষমতা বৃদ্ধি পায় ছাগলের শরীরে। আর লিভারটনিক খাওয়ানোর পর জিঙ্ক কেন খাওয়াবেন? মূলত জিঙ্ক খাওয়ানোর জিঙ্ক খাওয়ানোর উপকারিতা হলো এটা হাড় হাড়ের গঠন মজবুত করে, শরীরটাকে শরীরের লোমগুলোকে উজ্জ্বল করে তোলে, মুখের রুচি বৃদ্ধি করে, অবাঞ্ছিত খুর, পায়ের অবাঞ্ছিত খুর বৃদ্ধি হ্রাস পায় ইত্যাদি ইত্যাদি কারণে আপনারা এরকম জিঙ্ক খাওয়াবেন। আপনি জিঙ্ক না খাওয়ালেও তেমন কোনো সমস্যা হবে না, এটা পরবর্তীতে খাওয়াতে পারবেন, কিন্তু অবশ্যই অবশ্যই লিভারটনিক খাওয়াবেনই। আমি কিভাবে মূলত ছাগলগুলোকে লিভারটনিক এবং জিঙ্ক খাওয়াই, যেহেতু ছাগলগুলো বেশি সেজন্য আমি দানাদারের সাথে মিক্স করে খাওয়াই। যদি আপনাদের দুইটা চারটা ছাগল থাকে, আপনারা সিরিজ দিয়ে প্রতিদিন সকালে বিকেলে যেরকম পাঁচ মিলি সাত মিলি করে কিংবা দশ মিলি করে এক একটা ছাগলকে খাওয়াবেন। আমি এখন এটা এটাকে মূলত পানির ভিতরে মিক্স করে দানাদের সাথে মিক্স করে দিব।
মূলত কেমিক্যাল খাওয়ানোর কারণ হলো এটা মূলত অনেকটা ভালো দেখতে পাচ্ছেন, মধুর মতো ঘন, আর এটার কার্যকারিতাও অনেক ভালো আলহামদুলিল্লাহ। এজন্য আমি কেমিক্যালই খাওয়াই। আপনারা হারবার হয়তো দামে কম কম পাবেন, কিন্তু ওটা মানে তেমন ভালো না, ওটা খাওয়ানোর চেয়ে না খাওয়ানোই ভালো। মূলত আমি ছাগলগুলোকে এভাবেই খাওয়াই। যে কোনো সবগুলোকে যখন কোনো ওষুধ খাওয়ানোর প্রয়োজন হয়, কোনো ভিটামিন, কোনো ক্যালসিয়াম কিংবা লিভারটনিক জিঙ্ক যাই খাওয়াই, তখন আমি এরকম ভাবে দানাদার খাদ্য মিক্স করে খাওয়াই। এছাড়া প্রত্যেকটার মুখে খাওয়ানো একা এক এরকম ভাবে একটা একটা করে খাওয়ানো সম্ভব না। আপনারা যাদের বেশি ছাগল আছে আপনারা এভাবে খাওয়াতে পারেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।